আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। একদমই সহজ গরুর মাংস রান্না করছি আজকে। হ্যাঁ, বিদেশে আমরা আসলে গরিবরাই হচ্ছে মাংস খাই, আর বড়লোক হলে সবজি খাওয়া যায় আর কি। তো আমরা হচ্ছে গরিবের কাতারেই পড়ি, মাংসটাই বেশি খেতে হয়, কারণ এখানে মাংসর চেয়েও সবজির দাম বেশি। যাই হোক, আজকে কিছু গরুর মাংস নিয়ে আসলাম। আর আমার বাসায় গরুর মাংসটা আসলে বাচ্চাদের ঘরে নর্মালি সবার ঘরেই এরকমটাই হয়। ট্রাই করি একটু একটু মাছ সবজি খাওয়াতে, বাট ওরা মাংসটাই বেশি লাইক করে। আর ওদের বাবাও সেম, গরুর মাংস যদি রান্নার কথা কিছু বলি সুন্দর করে বলে দেবে গরুর মাংস রান্না করে ফেলো, তাহলে সবার পছন্দ হয়ে যাবে, এত ঝামেলা রান্নার দরকার নেই, এই আর কি। তো আজকে জাস্ট অনেকগুলোই নিয়ে এসেছিলাম মাংস, তো ভাবলাম যে ফ্রেশ যেহেতু আছে কিছু রান্না করে নিই। এখন আমাদের প্রায় সন্ধ্যা সাতটা না আটটা বাজে এরকম হবে। ফ্রেশ যেহেতু ছিল তাই ভাবলাম রান্নাটা করেই নিই। আর ফ্রেশ মাংসের মজাই অন্যরকম। আজকের মাংসটাও অনেক ভালো পড়েছিল। আমি তো জাস্ট আজকে মাখিয়ে রান্না করি নাই, আজকে জাস্ট এই যে আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া জিরা এগুলো দিয়ে রান্নাটা করে নিছি। আর এক্সট্রা আসলে কোনো মশলাই দেইনি। তার হচ্ছে ফ্রেশ থাকলে একটু টেস্টটা বেশি হয়। আর মাংসটাতে আসলে কষানোতেই মজা। আর মাংসটা ভালো পড়ছিল, যার কারণে একদম মানে পানি ছাড়াই, মানে মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে গিয়ে কষানো মাংসটাই খেতে ভীষণ মজা হয়। তারপর বাচ্চাদের চিন্তা করে আমার একটু আলুটা দিতে হয়, কারণ আলুটা দিলে ওরা আবার আরেকটু বেশি মজা করে খায়। তো এই হচ্ছে আমার মাংস রান্না ডান। আর আমি লাস্টে একটু কাঁচামরিচ দিয়েছি জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর আমার এখানে এক্সট্রা মশলা বলতে জাস্ট আমি হাতে একটা গরম মশলা বানিয়ে রাখি, এলা মানে সব ধরনের মশলা দিয়ে, তো ওইটাই একটু দিয়েছি, আর দিয়েছি আর কিছু না। আর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সহজ রান্না দেখতে আমার পেজটার পাশে থাকবেন। সবাইকে welcome জানাই আমার পেজে। আল্লাহ হাফেজ।